যেখানে হাজরা আসওয়াদের পাথর আছে, এই পাথরটাতে চুমু দিলে জীবনের গুনাহ সব মাফ করে দেয় কে? এটা জান্নাতি পাথর। কিয়ামতের দিন এই পাথরকে আল্লাহ একটা জিহ্বা দিবে, ঠোঁট দিবে, দুটা চোখ দিবে। আর কিয়ামতের দিন আল্লাহর সামনে দাঁড়িয়ে এসে সাক্ষ্য দিবে যে আল্লাহ, তোমার এই বান্দা আমার চুমু দিয়েছিল, এ দিয়েছিল, এ দিয়েছিল, এদের সবাইকে মাফ করে দাও। তাই হাজরা আসওয়াদের কর্নার আর কাবা ঘরের যে স্বর্ণ দিয়ে খচিত দরজা, এই হাজরা আসওয়াদের কর্নার আর দরজার মাঝখানে ছোট্ট একটু জায়গা, এটারে আরবিতে বলে মুলতাজাম। আমার সাথে সাথে পড়েন, এটারে আরবিতে কি বলে? ইলতাজামা ইয়ালতাজিমু ইলতিজামান, মুলতাজিম মুলতাজাম মানে হচ্ছে যেটার সাথে লেগে থাকা হয় সবসময়। সাহাবারা এই জায়গাটার সাথে লেগে থাকতেন, পেট লাগিয়ে, গাল লাগিয়ে, চোখ লাগিয়ে, মুখ লাগিয়ে কাঁদতেন আর দোয়া করতেন। আর এই জায়গায় পেট লাগিয়ে, শরীর লাগিয়ে দোয়া করলে ওই দোয়া আল্লাহ ফিরিয়ে দেয় না। কিন্তু ওই জায়গায় দোয়া করার চান্সও এত সহজে পাওয়া যায় না, ধাক্কা ধাক্কি যুদ্ধ করতে হবে আপনাকে।
এই 1-2 মিনিট, 2-3 মিনিট আগে ডলার আমার একটা ওয়াজ শুনাইলো আজহারী সাহেব। উনি বলতেছে হজরে আসওয়াতে চুমা দিতে হইব, এই পাথরই আবার কিয়ামতের ময়দানে মুখ হইব, হাত হইব, এরকম হজরে আসওয়াতে চুমা দিতে হইব। পাথর, কিন্তু পাথরে চুমা দিতে হইব, এটা জায়েজ। একটু নিরপেক্ষভাবে খেয়াল করবেন যে পাথরে চুমা দিতে হইব বাধ্যতামূলক হজরে আসওয়াতে। তাইলে মহানবীর রওজায় চুমা দিতে হারাম এই কেন, নিষেধ কেন? মহানবীর রওজায় চুমা দিতে নিষেধ কেন? মহানবীর পায়ের পাড়ার পাথরই তো হজরে আসওয়াদ। মহানবীর রওজায় চুমা দিতে এটা নিষেধ কেন? এত মানুষের সামনে বলতেছে হজরে আসওয়াতে চুমা দিলে এই পাথর একসময় মানুষ এই রূপ ধারণ করব। হ্যাঁ, আর আমার মহানবী, এই প্রত্যেকটা মহাপুরুষ, পাথরের এত দাম, আমার মহাপুরুষের দাম নাই। আমার মহানবীরে বলে আমাদের মতো মানুষ। চিন্তা করেন তো, হজরে আসওয়াতে পাথরের মধ্যে, এটা তো পাথর, তো ওই পাথরের মধ্যে চুমা না দিলে হজ হয় না। চিন্তা করেন। আর আমার মহানবীর রওজায় চুমা দিয়ে পারবো না। একটু সে গবেষণা করেন, পোশাক ফালায় দিয়া নিরপেক্ষ দৃষ্টিতে একটু গবেষণা করেন। গালি তো দেওয়াই যায়। এই জন্য Baba Jahangir বলতেন, আঘাত করা সহজ, বুকে তুলে নেওয়া কঠিন।
একটু। আজকে দেখেন যীশু খ্রিস্ট দেখেন, তার উম্মতদের কি না দেখাইছেন যীশু খ্রিস্ট। মৃতরে জীবিত করছেন, অন্ধরে চক্ষু দিচ্ছেন, কুষ্ঠরে ভালো করছেন, মাটি দিয়ে পাখি বানাইছেন, উড়ে গেছে গা, কার কার ঘরে কি কি আছে সব যীশু খ্রিস্ট বলে দিচ্ছে। তারপরে তার উম্মতরা তারে শুলে চড়ায়। কিভাবে? জুডাস, রাজা পিলাত, জুডাস নামে এক ডাকাত, আর যীশু খ্রিস্টের প্রকাশ্যে বলল, জনগণ যারে চাইবো তারে মুক্ত করে দেবো, আর যারে চাইবো না তারে শুলে চড়াবো, ক্রুশে চড়াবো। সবাই ওই ডাকাত, খুনি, ওই সবচেয়ে যে খারাপ কাজগুলা করে তারে চাইলো সবাই। যিশুরে দু একজন চাইল। যিশু কি কম কিছু দেখাইছে? মৃতরে জীবিত করছে, অন্ধরে চক্ষু দিচ্ছে, কুষ্ঠরে ভালো করছে, পাখি মাটি দিয়ে পাখি বানায় উড়িয়ে দিচ্ছে। তারপরে কথাটা শুনেন, তোমারে আমরা শুলে ক্রুশে চড়াইলাম, তুমি যদি বাইরে আসতে পারো তাহলে আমি মনে করব সাচ্চা নবী আমরা। কত সূক্ষ্ম পলিটিক্স। পাথরে চুমা দিলে সব গুনাহ মাফ, হ্যাঁ? আর আমার মহানবীর রওজায় চুমা দিয়ে পারবো না, মহাপুরুষদের রওজায় চুমা দিতে পারবো না। হায় রে মানুষ। আজকে সকালে একটা ওয়াজ শুনতেছিলাম, তো বলতেছে আল্লাহর ঘর মসজিদ, মসজিদে দান করে যান, দান করলে মাতা পিতা যাইব কবরে না কি জানি নূরের টুপি পরায়া রোজ হাসরে জানি কি করবো উঠে লয়ে যাইব দান করলে। আর আল্লাহর ঘর মসজিদ, তা আল্লাহ সর্বশক্তিমান না? আল্লাহ সর্বশক্তিমান, তিনি তো অস্বীকার করার কিচ্ছু নাই। তো সর্বশক্তিমানের ঘরে ভিক্ষা চাইতে হইব কে? পৃথিবীর কোন ধর্মের লোকেরা ভিক্ষা কইরা প্যাগোডা বানায়, মন্দির বানায়, গির্জা বানায়? কোথায়? একমাত্র আমরা ভিক্ষা করি আল্লাহর ঘরের লিগা। আমার আল্লাহ সর্বশক্তিমান, আমার আল্লাহর ঘর বানাইতে কি ভিক্ষা চাইতে হইব না রে? হ্যাঁ, তার মধ্যে আবার পার্সেন্টেজ আছে, কই যাবে? আল্লাহর ঘর, আল্লাহ সর্বশক্তিমান, যা ইচ্ছা তাই করতে পারে।
যা ইচ্ছা তাই করতে পারে আল্লাহ পাক। পাথরের যদি এত মর্যাদা থাকে, চুমা দিলে গুনাহ মাফ হয়ে যাব, তা আমার আল্লাহ পাকে, আমার আল্লাহ পাকের ঘর বানাইতে হলে ভিক্ষা করতে হবো কেন লিগা? কোন ধর্মের লোকেরা ভিক্ষা করে? হ্যাঁ, আমার মহানবী রওজায় চুমা দেওয়া যাবে না, কিন্তু পাথরে চুমা দেওয়া যাবে। আবার পাথরে চুমা না দিলে হজ হইব না। যীশু খ্রিস্ট এত কিছু দেখাইলো, তাও তার উম্মতরা মানলো না। আমার আল্লাহ সর্বশক্তিমান, আমার আল্লাহর ঘর বানাইতে হলে ভিক্ষা কইরা, এর চেয়ে লজ্জার কিছু আছে? দয়াল Baba Jahangir, দয়াল Baba Jahangir, দয়াল Baba Jahangir.